আসসালামু আলাইকুম। আর ডট TRICKY EDUCATION এবং NU math care চ্যানেলের পক্ষ থেকে আমি রিয়াদ একরামুল হাসান। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের 2021-22 সেশনের 2024 সালের পরীক্ষার্থীদের জন্য বাস্তব বিশ্লেষণ বা Real Analysis বইয়ের একটি পূর্ণাঙ্গ সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই সাজেশনের ক্লাসে আমরা প্রথমত আপনাদের আলোচনা করে দেওয়ার চেষ্টা করব এখন এই শেষ সময়ে এসে কোন অধ্যায়গুলো আপনার মাস্ট পড়তে হবে, কোন অধ্যায় থেকে বিগত বছরগুলোতে কত নাম্বার আসছে এবং এই বছর কত আসার সম্ভাবনা আছে, এবং ওই মার্কের প্রেক্ষিতে আপনার এখন কোন অধ্যায়গুলা বাদ দেওয়া প্রয়োজন বা কোন অধ্যায়গুলা মাস্ট পড়তেই হবে এবং ছাড়ার কোনো সুযোগ নেই। তো এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব এবং ওই অধ্যায়ের স্পেসিফিক কোন এক্সাম্পল বা থিওরিগুলো আপনারা পড়বেন এবং কিভাবে পড়বেন সে বিষয়গুলো নিয়েও আমরা আলোচনা করব। তাহলে চলেন আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই। আমরা আজকে যে সাজেশনটা দিতেছি সেটা হচ্ছে তুহিন পাবলিকেশনের বই থেকে। তো আমি প্রথমেই আপনাদের অনেকের কাছে ভিন্ন পাবলিকেশনের বই থাকতে পারে, তো সেটার জন্য যাতে প্রবলেম না হয় আমি জাস্ট ইন্ডেক্স থেকে অধ্যায়ের নামটা একটু বলে দিব, আপনারা অধ্যায়ের নামটা মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যেমন চ্যাপ্টার 1, এটার নাম হচ্ছে real numbers as complete order field. তার পরবর্তীতে chapter 2 topology of real line, chapter 3 হচ্ছে real sequence, chapter 4 infinite series of real numbers, তার পরবর্তীতে chapter 5 real continuous functions, chapter 6 differentiability of real functions, তার পরবর্তীতে chapter 7 integration of real functions, chapter 8 sequence and series of functions এবং সর্বশেষ চ্যাপ্টার নাম্বার 9 সেটা হচ্ছে ইউক্লিডিয়ান অ্যান্ড স্পেস। এই হচ্ছে আমাদের এই তুহিন পাবলিকেশন বই অনুযায়ী অধ্যায়ের সিরিয়ালগুলো। অন্য পাবলিকেশন বই থাকলে আপনারা জাস্ট অধ্যায়ের নামের সাথে মিলিয়ে নেবেন। তো এখন আমরা প্রথমেই আলোচনা করব বিগত 5 বছরে আমাদের এই অধ্যায়গুলা থেকে কোন অধ্যায় থেকে কত নাম্বারের প্রশ্ন আসছে। তাহলে আমরা একটা সিকোয়েন্স বুঝতে পারবো যে 5 বছর যাবৎ যেহেতু এই অধ্যায় থেকে এই রকমের নাম্বার আসে, তার মানে এই বছরও এই অধ্যায় থেকে এত নাম্বারের মতো আমরা পেতে পারি বা আসতে পারে, ওইটা আমরা এখন আইডিয়া করতে পারবো। তো প্রথমেই আমরা দেখব হচ্ছে চ্যাপ্টার নাম্বার 1। তো চ্যাপ্টার নাম্বার 1টা কি ছিল? Real numbers and complete order field. তো এই চ্যাপ্টার 1 থেকে 2023 সালে 18 আসছে, 22-এও 18, 21-এও 18, 20-এও 18, 19-এও 18।
তার মানে এই অধ্যায় থেকে দুইটা খ বিভাগের প্রশ্ন, একটা গ বিভাগের প্রশ্ন, টোটাল তিনটা প্রশ্ন এই চ্যাপ্টার 1 থেকে প্রতি বছর আসতেছে। তার মানে আপনি নিশ্চিত হয়েছেন এই বছরেও 2024-এর যারা পরীক্ষার্থী তাদের জন্য চ্যাপ্টার 1 থেকে মাস্ট বি আমাদের এই 18 নাম্বার আপনারা পাবেন। তার মানে এই চ্যাপ্টার 1টা আমাদের 100% পড়তে হবে। এখান থেকে দুইটা খ বিভাগের একটা গ বিভাগের প্রশ্ন আপনি কমন পাবেন। তারপরে আসি হচ্ছে চ্যাপ্টার নাম্বার 2। তো চ্যাপ্টার নাম্বার 2 থেকে দেখেন এটা 2023 সালে আসছে হচ্ছে 8 নাম্বার, মানে দুইটা খ বিভাগের প্রশ্ন আসছে। 22-এ আসছে একটা বড় প্রশ্ন একটা ছোট প্রশ্ন, 21-এ আসছিল দুইটা ছোট প্রশ্ন একটা বড় প্রশ্ন, তারপরে হচ্ছে 20-এ আসছে 14, এখানেও 14। তার মানে একটা বড় প্রশ্ন একটা ছোট প্রশ্ন, একটা বড় প্রশ্ন একটা ছোট প্রশ্ন। তার মানে চ্যাপ্টার 2 থেকেও আপনি বুঝতে পারতেছেন 2023 ব্যতীত প্রত্যেকবারই খ বিভাগেরও প্রশ্নও আসে, গ বিভাগের প্রশ্নও আসে। তার মানে এই চ্যাপ্টার 2টাও আমাদের 100% পড়তে হবে। এই দুইটা অধ্যায় থেকে আপনি মিনিমাম এই দুইটা অধ্যায়ও যদি পড়েন আপনি 30 নাম্বার আপনি পেয়ে যাইতেছেন। তার মানে অলরেডি আপনার 5 মার্ক হয়ে গেছে। এই দুইটা অধ্যায়ও যদি পড়েন আপনার 5 মার্ক হয়ে গেছে। দেখেন একটু যদি বুঝে পড়েন, জেনে বুঝে আপনি যদি সুন্দর মতো গুছিয়ে পড়েন তাহলে আপনি খুব অল্প পড়েও ভালো ফলাফল করা পসিবল। মাত্র দুইটা অধ্যায় যদি আপনি পড়েন সেক্ষেত্রেও আপনি দেখতেছেন 30 আপনার মার্ক চলে আসতেছে। 30 মার্ক মানে অলরেডি আপনার 5 মার্ক চলে আসছে। তার মানে আপনি গুছিয়ে পড়তে পারলে অল্প পড়লেও ভালো ফলাফল করা পসিবল। তারপরে আসি হচ্ছে চ্যাপ্টার 3। তো চ্যাপ্টার 3-র মধ্যে যদি লক্ষ্য করি 2023 সালে আসছে 24 নাম্বার, 22-এ আসছিল 14, 21-এ আসছিল 10, 24, 14। তার মানে এই অধ্যায় থেকেও প্রতি বছরই বড় প্রশ্ন ছোট প্রশ্ন মিলিয়ে আসতেছে। এটাও আমাদের 100% পড়তে হবে। ওকে, তারপরে আসে হচ্ছে অধ্যায় নাম্বার 4। এই অধ্যায় নাম্বার 4 নিয়ে একটু কনফিউশন আছে। কনফিউশনটা কি, অধ্যায় নাম্বার 4টা একটু তুলনামূলক বড় এবং এখানে ভিন্ন ভিন্ন প্যাটার্নের বেশ কিছু আপনার এক্সাম্পল আছে, যার ফলে এটা একটু তুলনামূলক অধ্যায়গুলোর থেকে কঠিন, বাকি অধ্যায়গুলোর থেকে এই অধ্যায়টা একটু কঠিন। এবং এই অধ্যায় থেকে আমরা যদি লক্ষ্য করি, দেখেন 2023-এ একটা বড় প্রশ্ন আসছে, এখানে দুইটা বড় প্রশ্ন আসছিল, এখানে একটা আসছে, এখানে একটা আসছে, এখানে একটা আসছে। তার মানে চ্যাপ্টার 4 থেকে একটা বড় প্রশ্ন আপনি পাবেন। তবে এই অধ্যায়টা যেহেতু তুলনামূলক একটু কঠিন, এই 10 নম্বর সিকিউর করার জন্য আপনার অনেক বেশি পরিমাণ পড়তে হবে এবং এই অধ্যায় থেকে অনেক বেশি পড়লে তারপরে আপনি এখান থেকে সিকিউর একটা 10 নম্বরে আনসার করতে পারবেন। এবং এখান থেকে দুইটা প্রশ্ন বা তিনটা প্রশ্ন মিলে একটা প্রশ্ন হিসাবে আসে। ওকে, তো এই অধ্যায়টা আমি বলবো পার্সোনালি যদি বাকি অধ্যায়গুলো ভালোভাবে পড়তে পারেন এই অধ্যায়টা আপনারা স্কিপ করবেন বা চেষ্টা করবেন এটা বাদ দিয়ে পড়ার জন্য। আর যদি মনে করেন এটা আপনি কমপ্লিট করে ফেলছেন বা ভালোভাবে আপনি পড়ে ফেলছেন, তাহলে আপনি এখান থেকে আনসার করতে পারেন। এখান থেকে 10 নম্বর শিওর আসবে, তবে এই 10 নম্বর সিকিউর করাটা একটু রিস্ক, কারণ এখানে প্রচুর আপনার এক্সাম্পল সলভ করতে হয়। এখানে কোনটা আসবে সেটা অনেকগুলো এক্সাম্পল থেকে আসার সম্ভাবনাটা একটু কমে যায়, তো যার ফলে আপনার অনেক বেশি পড়তে হবে। তো সেক্ষেত্রে এখন আপনার উপর ডিপেন্ড করবে, যদি আপনি এই অধ্যায় আগে পড়ে থাকেন তাহলে এটা আপনি ভালোভাবে পড়বেন, আর যদি মনে হয় আগে পড়েন নাই, নতুন করে শিখে আপনি এটা থেকে আনসার করাটা একটু কষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে সহজে আনসার করার মতো আরও উপরে অলরেডি 3টা অধ্যায় আছে, সেখানে তুলনামূলক সহজ সহজ এক্সাম্পল বা থিওরি আপনি পাবেন এটার তুলনায়। তো আপনার উপরে সিদ্ধান্তটা থাকবে। তবে এই অধ্যায় থেকে একটা 10 নম্বরের প্রশ্ন আসবে, যারা পড়তে ইচ্ছুক বা পড়ছেন আগে তারা পড়বেন, আর যারা নতুন করে পড়তে যাবেন তারা আমি বলবো এই অধ্যায়টা স্কিপ করে পরবর্তী অধ্যায়টা পড়ার জন্য। তারপরে আসা হচ্ছে চ্যাপ্টার নাম্বার 5। এই অধ্যায় থেকে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই অধ্যায় থেকে একটা ছোট প্রশ্ন বা ম্যাক্সিমাম আসলে বড় প্রশ্ন একটা হিসেবে আসতে পারে, এর বেশি প্রশ্ন আসে না। তো সেক্ষেত্রে আপনি চ্যাপ্টার নাম্বার 5টাও চাইলে স্কিপ করতে পারেন, আবার যদি আপনারা খুব ভালো করতে চান সেক্ষেত্রে এটাও পড়তে পারেন। তো আমি বলবো যে যারা নতুন করে পড়বেন তারা এই চ্যাপ্টার নাম্বার 5টা থেকেও পড়ার খুব বেশি প্রয়োজন নাই। তবে চ্যাপ্টার নাম্বার 5-এর মধ্যে খুব বেশি পরিমাণ এক্সাম্পল বা থিওরি আছে ওইরকমও না, অল্প কিছু আছে। তবে চ্যাপ্টার নাম্বার 5 থেকে যেহেতু প্রশ্ন খুব বেশি আসে না, এটা আপনারা চাইলে স্কিপ করলেও খুব বেশি প্রবলেম হবে না আপনাদের জন্য। তারপরে আসি হচ্ছে চ্যাপ্টার নাম্বার 6। তো চ্যাপ্টার নাম্বার 6 থেকে দেখেন 2023 সালে এখানে দুইটা খ বিভাগের প্রশ্ন আসছে, 22-এ আসছে 19, 21-এ আসছে 14, 14, তারপর হচ্ছে 24। তার মানে এখান থেকে আপনি মিনিমাম দুইটা খ বিভাগের প্রশ্ন পাবেন এবং একটা বড় প্রশ্ন পাবেন। এটাও আপনারা 100% পড়বেন এবং এই অধ্যায়টাও তুলনামূলক সহজ আছে, এখান থেকে অল্প পড়ে ভালো একটা ফলাফল করা পসিবল। তারপরে আসি হচ্ছে চ্যাপ্টার নাম্বার 7। তো চ্যাপ্টার নাম্বার 7 থেকে দেখেন 20 আসছে, এখানে 14 আসছিল, 24, 24, 14, শুধুমাত্র 22 ব্যতীত বাকি সবগুলো আপনার ইয়ারেই দুইটা করে বড় প্রশ্ন আপনি এখান থেকে পাইছেন, মিনিমাম একটা বড় প্রশ্ন একটা ছোট প্রশ্ন পাইছেন। তার মানে এই অধ্যায়টাও আপনারা 100% পড়বেন এবং এই অধ্যায়টাও তুলনামূলক সহজ। তারপর চ্যাপ্টার নাম্বার 8, এখান থেকে আপনারা স্কিপ করবেন এটা, কারণ এটা প্রশ্ন আসে না বললেই চলে, খুব রেয়ার। তারপরে আসা হচ্ছে চ্যাপ্টার নাম্বার 9। চ্যাপ্টার নাম্বার 9 থেকেও আপনার কখনো একটা বড় প্রশ্ন আসে, কখনো ছোট প্রশ্ন আসে, তবে ম্যাক্সিমাম টাইমে একটা খ বিভাগের প্রশ্ন কমন আসে। এখানে 14, তার মানে একটা বড় প্রশ্ন একটা ছোট প্রশ্ন আসছিল। এখানে 4 মানে ছোট প্রশ্ন আসছিল, এখানে 14 একটা বড় প্রশ্ন একটা ছোট প্রশ্ন আসছিল, এখানে আসে না, এখানে ছোট প্রশ্ন আসছিল। তার মানে প্রত্যেকবার দেখা যাইতেছে একটা খ বিভাগের প্রশ্ন আপনার আসে। তো আপনারা যদি পড়তে চান তাহলে এখান থেকে খ বিভাগের জন্য অল্প কিছু আপনার টপিক আছে, আপনারা সেখান থেকে চাইলে অল্প কিছু পরিমাণের এক্সাম্পল সেখান থেকে আপনি পড়বেন, বা একটা বা দুইটা থিওরি আছে যেগুলো পড়লেই প্রতি বছর একটা 4 নাম্বার আপনি কমন পেতে পারেন। তো এখান থেকে আপনি 50-50 আমি 99% দিলাম, আপনি এখান থেকে অল্প করে পড়বেন যেহেতু এখানে টপিকটা খুব কম। তাহলে এখন আমরা একটু পূর্ণাঙ্গ আলোচনাটা করে দেই। দেখেন চ্যাপ্টার 1 100% পড়বেন, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3 তিনটা 100% পড়লে আপনি 40 নাম্বার এখান থেকেই পাবেন। তার পরবর্তীতে 4 নম্বর অধ্যায় থেকে একটা 10 নম্বরের প্রশ্ন মাস্ট বি আপনি পাবেন, যদি আগে পড়া থাকে পড়বেন, অন্যথায় স্কিপ করাটাই আপনার জন্য সবচেয়ে ভালো অপশন হবে। তারপরে চ্যাপ্টার 5 থেকে খুব বেশি প্রশ্ন আসে না, চ্যাপ্টার 6 এবং চ্যাপ্টার 7 এখানে পড়লেও আপনি আরও 20 থেকে উপরে নাম্বার পাবেন। এবং বাকি থাকে চ্যাপ্টার 9, সেখান থেকে আপনি যদি অল্প একটু পড়তে চান তাহলে সেখান থেকে আপনি অবশ্যই একটা খ বিভাগের জন্য আনসার করতে পারেন। তো আমি যেগুলো 100% বলছি, এই 100% যে অধ্যায়গুলো, এই 5টা আপনি অধ্যায় যদি পড়েন এখান থেকেই আপনি A+ সমপরিমাণ বা তার থেকেও বেশি, 60 বা তার থেকেও বেশি আনসার আপনি করতে পারবেন, শুধুমাত্র এই 5টা অধ্যায় যদি আপনি ভালোভাবে পড়েন। আর বাকি যারা অনেক ভালো করতে চান বা পূর্ণাঙ্গ আনসার করবেন, বাকি অধ্যায়গুলো আপনার পড়া আছে, তাহলে আপনি স্কিপ করবেন না। যারা নতুন করে পড়তে চাচ্ছেন তাদের জন্য আমি এই আলোচনাটা করলাম, এবং যারা অলরেডি ভালোভাবে পড়ে ফেলছেন তারাও এই আলোচনার মাধ্যমে আপনারা অধ্যায়গুলো বাছাই করতে আরো সহজ হবে, কোন অধ্যায়গুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বেন, কোনগুলো একটু কম গুরুত্ব দিয়ে পড়লেও হবে, সে বিষয়টা আপনার ক্লিয়ার হয়ে গেছে। তো এখন আসি হচ্ছে ওই অধ্যায়গুলো থেকে কোন কোন গুরুত্বপূর্ণ এক্সাম্পল বা থিওরিগুলো আপনারা পড়বেন এবং কিভাবে পড়বেন। তো লক্ষ্য করেন, দেখেন আমি প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে এরকম লিখিত আকারে আপনাদের সাজেশনগুলো তৈরি করে রাখছি। দেখেন এখানে প্রথমে লেখা আছে চ্যাপ্টার 1, চ্যাপ্টার 1-এর নাম, তারপরে এই চ্যাপ্টার 1 থেকে কোন কোন এক্সাম্পল বা থিওরিগুলো আপনাদের পড়তে হবে সেগুলো আমি এখানে বলে দিছি। এখন একটা বিষয় আপনাদের হয়তো অবগত আছেন, গত বছর অনার্স তৃতীয় বর্ষের একটা বিষয় Complex Analysis, যে বিষয়টা বিগত বছরের প্রশ্ন প্যাটার্নটা ফলো করে নাই, এবং চতুর্থ বর্ষের একটা সাবজেক্ট সেটা হচ্ছে অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স, ওটার মধ্যেও বিগত বছরের প্রশ্ন প্যাটার্নটা ফলো করে নাই। তো সেই ক্ষেত্রে এই বছর আমি সিদ্ধান্ত নিছি যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা 100% বা 99% ওইরকম কোনো স্পেসিফিকলি আমি বলে দিব না, তবে এখানে যেগুলো বলা আছে আপনি সেগুলো এই অধ্যায় থেকে অবশ্যই করে যাবেন। আশা করা যায় এখান থেকে আপনারা বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন যদি ফলো করেই তাহলে অবশ্যই এগুলো থেকে আপনার কমন চলে আসবে। তো স্পেসিফিকলি 99% বা 100% যদি কোনো একটা এক্সাম্পল বা থিওরিতে আমি বলে দিই, সেক্ষেত্রে দেখা যায় স্টুডেন্টরা এখান থেকেও আরও শর্ট করে ওই 100%গুলো শুধু পড়ে যায়, সেক্ষেত্রে আপনার ভালো করার পার্সেন্টেজটা কমে যাবে। আপনি অলরেডি এই পূর্বের আলোচনার উপর প্রেক্ষিতে আপনি যদি বাদ দিতেই চান তাহলে স্পেসিফিকলি একটা সম্পূর্ণ অধ্যায় বা 3টা অধ্যায় বা 4টা অধ্যায় আপনি ফুল বাদ দিয়ে দিবেন, তবে যে অধ্যায়গুলো পড়বেন সেগুলোর A to Z পড়বেন। মনে করেন এই 3টা অধ্যায় যদি আপনি শুধু পড়ে যাইতে চান তাহলে এই 3টা অধ্যায়ের যা আছে আমি সাজেশনে যা দিছি তা তো পড়বেনই, প্রয়োজনে এর বাহিরেও আপনি বেশি করে পড়ে যাবেন, যাতে এই 3 অধ্যায় থেকে কিছু যদি আসে এখান থেকে 40 বা 45 যে মার্কটা আপনার আসার কথা সেটা যেন কোনোভাবেই মিস না যায়। এটা হচ্ছে আপনার বুদ্ধি খাটিয়ে পড়া। আপনি বেশি পড়বেন না, কিন্তু কম পড়লেও সেটা যতটুকু পড়বেন ততটুকু যেন ইফেক্টিভ পড়াটা হয়। ওকে, তো এই চ্যাপ্টার 1 থেকে আপনার এগুলা পড়লেই হবে। তার পরবর্তীতে আসি হচ্ছে চ্যাপ্টার 2। চ্যাপ্টার 2টাও কিন্তু মাস্ট পড়তে হবে। সেই চ্যাপ্টার 2 থেকে আপনারা এগুলা পড়বেন। এখন দেখেন আমরা এটা কিভাবে সাজাইছি, এগুলা বিগত বছরগুলো থেকে আসা প্রশ্ন এবং এটা সর্বশেষ কত কত সালে আসছে সেটা আমরা সাইডে লিখে দিছি এবং সেটা আমাদের পেইড কোর্সে কত নাম্বার ক্লাসে করানো আছে সেটাও লেখা আছে। যারা আমাদের পেইড কোর্সের শিক্ষার্থী তাদের কিন্তু বইও আপনার হাতে নিয়ে বসতে হবে না, আপনি জাস্ট এই সাজেশনের পিডিএফটা আপনি ছবি আকারে গ্রুপের মধ্যে পেয়ে যাবেন। সেখানে আপনি দেখবেন লেখা আছে ক্লাস নাম্বার 6। আমাদের ওই পেইড কোর্সের মধ্যে ক্লাসগুলো সিরিয়াল করা আছে, ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3, ক্লাস 4 এরকমভাবে। আপনি এখানে ক্লাস নাম্বার 6-এর মধ্যে ক্লিক করলে অটোমেটিকলি এই যে আমাদের থিওরিটা আছে এই থিওরিটা প্লে হয়ে যাবে, আপনি সেখান থেকে এই থিওরিটা পড়বেন। অনুরূপভাবে সেম আপনি যদি এই ডেডিকাইন্ডের উপপাদ্যটা পড়তে চান যেটা 2021 সালে আসছে, সেটা আপনি ক্লাস নাম্বার 8-এর লিঙ্কে ক্লিক করবেন, অটোমেটিকলি এই থিওরিটা আপনার প্লে হয়ে যাবে। আপনি সেখান থেকে প্রস্তুতিটা গুছাবেন বা আপনি আপনার পড়াটা পড়ে ফেলবেন। এবং পরীক্ষার আগে যখন আপনি রিভিশন দিবেন তখন অল্প সংখ্যক যখন সময় থাকবে তখন আপনার কোথাও খুঁজতে হবে না, দেখবেন যে এটা কত নাম্বার ক্লাসে ছিল সেই ক্লাসটা জাস্ট প্লে করবেন, প্লে করে আপনার যে পার্টটুকু প্রবলেম হচ্ছে ওইটুকু টেনে জাস্ট দেখে নেবেন। তাহলে অল্প সময়ে আপনি সর্বোচ্চ ভালো একটা ইফেক্টিভ পড়াশোনাটা করতে পারবেন। তো এরকম সাজানো গুছানো পরিপাটি যদি আপনার প্রস্তুতিটা নিতে চান সেক্ষেত্রে চাইলে আমাদের পেইড কোর্সে যুক্ত হতে পারেন। আমাদের পেইড কোর্সে যুক্ত হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে দেওয়া আমাদের যোগাযোগের মাধ্যমগুলোতে যোগাযোগ করে আমাদের এই কোর্সে যুক্ত হয়ে যাবেন। এবং আশা করি সর্বোচ্চ ভালো একটা ফলাফল করার জন্য যতটুকু করার প্রয়োজন আমাদের পক্ষ থেকে সেটুকু আমরা করব এবং আপনারা আপনাদের পক্ষ থেকে চেষ্টা করবেন, চেষ্টা করলে ভালো একটা ফলাফল করা পসিবল। তাহলে চলেন দেখি বাকি অধ্যায়গুলো থেকে কোনগুলা পড়বেন। তো দেখেন chapter 2 topology of real line, এই চ্যাপ্টার 2 থেকে আপনারা যে এক্সাম্পল বা থিওরিগুলো পড়বেন সেগুলো এখানে ধারাবাহিকভাবে লেখা আছে এবং আমাদের পেইড কোর্সের যে গ্রুপ আছে সেখানে আমরা এগুলো ছবি তুলে আপনাদের পিডিএফ আকারে দিয়ে দিব অথবা ছবি আকারে পোস্ট করে সেখানে পোস্ট করে দিব, আপনি সেখান থেকে এগুলো সবগুলা পেয়ে যাবেন। এবং প্রথম যেগুলো আছে 2015 সালে আসছিল, আমার পেইড কোর্সে 12 নম্বর ক্লাসে করানো আছে। এরকমভাবে প্রত্যেকটা টপিকই আমাদের বলা আছে। এটা 2022 সালে আসছিল, এটা আমাদের পেইড কোর্সে ক্লাস নাম্বার 14-তে করানো আছে। কোনটা কোন ক্লাসে করানো আছে সবগুলো স্পেসিফিকলি এখানে আমাদের সিরিয়ালি সবকিছু বলা আছে। তো ওই চ্যাপ্টার 2 থেকে যেহেতু প্রতি বছরই প্রশ্ন আসে সেক্ষেত্রে অবশ্যই এই অধ্যায়টা খুব গুরুত্ব সহকারে আমাদের পড়তে হবে। তো এরকমভাবে এখান থেকে চ্যাপ্টার 2 এর আরও কিছু বাকি ছিল। তারপরে হচ্ছে চ্যাপ্টার 3। চ্যাপ্টার 3 হচ্ছে রিয়েল সিকোয়েন্স। এখানে ধারাবাহিকভাবে আপনি এই থিওরিগুলো পড়বেন এবং এই অধ্যায়ের জন্য কিছু এক্সাম্পল আছে।
যে এক্সাম্পলগুলো আমাদের ক্লাস নাম্বার 26 এবং 27-এ করানো আছে, সেখানের যে কয়টা এক্সাম্পল করানো আছে আপনি সেগুলো পড়লেই এই চ্যাপ্টার 3টাও কমপ্লিট হয়ে যাবে। যেহেতু চ্যাপ্টার 1, 2, 3 এই তিনটা অধ্যায় মাস্ট পড়তে হবে এবং শুধুমাত্র এই তিনটা অধ্যায়ও পড়লেও আপনার 40 থেকে 50 মার্কের মতো এই তিনটা অধ্যায় থেকে আপনি সিকিউর করতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো এই তিনটা অধ্যায়ের যা আছে এ টু জেড আপনারা ক্লিয়ার করে ফেলবেন। এখানে অল্প পরে ভালো একটা ফলাফল করা পসিবল। তারপরে আসি হচ্ছে আমরা চ্যাপ্টার নাম্বার 4। তো চ্যাপ্টার নাম্বার 4 থেকে আপনার থিওরি পড়বেন মাত্র এই দুইটা, এবং এখানে আমাদের কিছু অভিসৃতি পরীক্ষা করতে হয়, সেখানে প্রচুর অভিসৃতি পরীক্ষার আপনাদের এক্সাম্পল আছে। সেখান থেকে আমাদের পেড কোর্সের যে ক্লাসগুলো আছে সেখানে আমরা যেগুলো পড়াইছি সেগুলো পড়লে আমাদের হবে। সেখানে আমাদের পি সিরিজ এবং হচ্ছে ডিএ ল্যাম্বার্টের রুট টেস্ট এবং কোসির রুট টেস্ট, এগুলো থেকে এই তিনটা থেকে আমাদের মিলিয়ে মূলত প্রশ্নটা আসে। আমি বারবার শুরুতেই বলছি এখানে অনেক বেশি এক্সাম্পল, এখানে অনেক বেশি এক্সাম্পল করার পর সেখান থেকে কোনগুলো আসবে সেটা সিকিউর করাটা অনেক বেশি টাফ, এবং এখান থেকে এই সম্পূর্ণ অধ্যায় মিলে সর্বোচ্চ আপনার একটা বড় প্রশ্ন আপনি আসবে এবং সাথে হয়তোবা থিওরি থেকে একটা খ বিভাগের প্রশ্ন আসতে পারে। তা আপনার যদি আগে থেকে পড়া থাকে তবেই আপনারা এই অধ্যায়টা পড়বেন, নতুন করে এই অধ্যায় থেকে পড়ার কিছু প্রয়োজন নাই আমার পার্সোনাল মতামত। যদি আপনারা পড়তে চান অবশ্যই পড়বেন, তবে এই অধ্যায় থেকে 10 নম্বর মিনিমাম আপনি পাবেন। ভালো হইলে, লাক ভালো হইলে সেখান থেকে একটা বড় প্রশ্ন একটা ছোট প্রশ্ন আপনি পাইতে পারেন। এখন সম্পূর্ণটা আপনার উপর সিদ্ধান্ত থাকবে। তারপরে হচ্ছে চ্যাপ্টার 5। তো চ্যাপ্টার 5-এর ক্ষেত্রে আমি বলছিলাম এখান থেকে খুব বেশি প্রশ্ন আসে না, আসলে এই যে তিনটা আমাদের টোটাল থিওরি এবং এক্সাম্পলের কথা বলা হয়েছে এগুলা পড়লেই আশা করি আপনার হয়ে যাবে। তবে এটাও আপনারা চাইলে স্কিপ করতে পারেন, অথবা আপনারা যদি কেউ পড়তে চান সেক্ষেত্রে আপনারা এই টপিকগুলো পড়তে পারেন। এগুলো আপনার প্রস্তুতির উপর ডিপেন্ড করবে। যদি খুব ভালো প্রস্তুতি হয় তাহলে অবশ্যই এগুলোও পড়বেন, যদি নতুন করে পড়তে চান তাহলে এগুলো আপনি স্কিপ করে পড়তে পারেন। তাহলে আসি এরপরে হচ্ছে চ্যাপ্টার নাম্বার 6। তারপরে হচ্ছে চ্যাপ্টার নাম্বার 6, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকেও প্রতি বছর প্রশ্ন আসে। এখান থেকে এখানে লেখা যে এক্সাম্পল বা থিওরিগুলো আছে আপনারা এগুলো পড়বেন, আশা করি এগুলো পড়লেই আপনাদের চ্যাপ্টার নাম্বার 6 থেকে ভালো একটা কমন পাবেন। তো তারপরে হচ্ছে আপনার চ্যাপ্টার নাম্বার 7। আমরা আমাদের পেড কোর্সে কিন্তু এগুলো সবগুলো ছবি তুলে আমি পোস্ট করে দিব, সুতরাং এটা টেনশন করার কিছু নাই। আমি জাস্ট একটু আলোচনা করে দিতেছি যে কিভাবে আপনারা গুছিয়ে পড়বেন। তারপর হচ্ছে চ্যাপ্টার নাম্বার 7। চ্যাপ্টার নাম্বার 7টাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে আপনার একটা বড় প্রশ্ন একটা ছোট প্রশ্ন মাস্ট বি পাবেন, তো এটাও খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে। তো এখান থেকে আপনার এই যে লেখাগুলো আছে এই এক্সাম্পল বা থিওরিগুলো আপনারা পড়বেন, আশা করি এগুলো পড়লে আপনাদের হয়ে যাবে এবং এখান থেকে আপনারা কমন পাবেন। তারপরে আসা হচ্ছে চ্যাপ্টার নাম্বার 8। চ্যাপ্টার নাম্বার 8 থেকে প্রশ্ন আসে না, থাকে হচ্ছে চ্যাপ্টার নাম্বার 9। চ্যাপ্টার নাম্বার 9 থেকে একটা প্রশ্নই বারবার ঘুরে ফিরে আসে। এই একটা প্রশ্ন পড়লে আপনি খ বিভাগের একটা প্রশ্ন কমন পাবেন, কারণ চ্যাপ্টার নাম্বার 9 থেকে কিন্তু খ বিভাগের একটা প্রশ্নই মূলত আসে এবং কখনো লাক যদি ফেভার করে তাহলে সেখান থেকে হয়তো বড় প্রশ্ন হিসাবেও আসতে পারে। তবে এখান থেকে খ বিভাগের জন্য এটা পড়লেই হবে। এছাড়াও আমরা সেখানে আরও কিছু ক্লাস করায় রাখছি, আপনারা চাইলে সেগুলোও পড়তে পারেন, পড়ে এটা আপনি সিকিউর করতে পারেন। বাকি যদি অন্য কিছু আসে গুরুত্বপূর্ণ যেগুলো আছে সেগুলো আমাদের সেখানে সলভ করা আছে।
তো এই হচ্ছে মূলত আমাদের Real Analysis কোর্সের সাজেশন। তো এই সাজেশনটা ফলো করলে এবং প্রথমে যে আলোচনাটা করলাম সেই আলোচনাটা যদি আপনি ভালোভাবে বুঝে আপনার মতো সিদ্ধান্ত নিয়ে আপনার কোনটা করলে আপনার জন্য ভালো হবে ওইটা যদি প্রপার আপনি একটা সিদ্ধান্ত নিয়ে আপনার প্রস্তুতিটা গুছাইতে পারেন, অল্প পরে সর্বোচ্চ ভালো একটা ফলাফল আপনার দ্বারা করা পসিবল। এবং আমাদের পেইড কোর্সে এই সব কিছু সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে পরিপূর্ণ করে দেওয়া আছে এবং সবগুলা ক্লাস সিরিয়াল করা আছে। আপনি জাস্ট এখান থেকে যুক্ত হয়ে প্রত্যেকটা ক্লাস এখান থেকে আপনার সাজানো আছে, দেখে যাবেন এবং অল্প সময়ে আপনার প্রস্তুতিটা গুছিয়ে ফেলবেন। তো এই ছিল আজকের এই সাজেশন। আশা করি এই সাজেশনটা ফলো করে আপনার সর্বোচ্চ ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন এবং এখান থেকে পরীক্ষায় সর্বোচ্চ ভালো একটা ফলাফল করা সম্ভব হবে। তো আপনার ফাইনাল পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য শুভকামনা রেখে আজকের ক্লাসটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।